বিগত ফ্যাসিস্ট awami league সরকার দুই হাজার আট সালের নির্বাচনে ক্ষমতায় আসার পরে তারা দুই হাজার দশ সালের পঁচিশে মার্চ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে এবং এই ট্রাইব্যুনালে যারা উনিশশো একাত্তর সালে যুদ্ধ অপরাধ করেছিল, মানবতা বিরোধী অপরাধ করেছিল, তাদের বিচার কার্যক্রম শুরু করে। এরই ধারাবাহিকতায় একের পর এক জামাত নেতৃবৃন্দকে আটক করা হয়। পরবর্তীতে এক এক করে জামাতের ছয়জন নেতাকে ফাঁসির কাস্টে ঝোলানো হয়। বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়। এই আদালতে শাস্তিপ্রাপ্ত আরেকজন জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম, তিনি দীর্ঘদিন মৃত্যুদণ্ডের খড়গ মাথায় নিয়ে কারাগারে কাটাচ্ছিলেন। অবশেষে পাঁচ আগস্টে যখন শেখ হাসিনা পালিয়ে যায় সদল বলে, তারপর থেকে তার মুক্তির জন্য বিভিন্ন মহল থেকে কথা আসে। অবশেষে সম্পূর্ণ নির্দোষ হয়ে তিনি আদালত থেকে বেকসুর খালাস পেয়েছেন। এই রায়ের মাধ্যমে আমরা একটি প্রশ্ন অবশ্যই আমাদের মনের ভিতরে ঘুরপাক খাচ্ছে, সেটি হচ্ছে যে তাহলে কি এরপর থেকে জামাত ইসলামের নেতাকর্মীদেরকে বা জামাত ইসলামকে কেউ যদি যুদ্ধ অপরাধী দল হিসেবে চিহ্নিত করে বা যুদ্ধ অপরাধী বলে, তাহলে কি সেটা আদালত অবমাননার শামিল হবে? এই আলাপে আমরা পরে আসছি। তার আগে একটা বিষয় অল্প একটু আলোচনা করা দরকার, সেটি হচ্ছে শুরুতে কিন্তু এই আদালত সবাইকে ফাঁসির আদেশ দেয় নাই। শুরুতে কারো যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিল, কারো দীর্ঘ মেয়াদে একটা লম্বা শাস্তির ব্যবস্থা করেছিল। কিন্তু দুই হাজার তেরো সালে শাহবাগে একদল অনলাইন অ্যাক্টিভিস্ট ব্লগারদের মাধ্যমে যে শাহবাগে একটি আন্দোলন গড়ে ওঠে, তাদের সেই আন্দোলনে আস্তে আস্তে সরকার পেট্রোনাইজ করে সেখানে প্রচুর লোক সমাগম ঘটিয়ে এবং বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে আন্দোলনটাকে তুঙ্গে তুলে আনা হয়। মজার ব্যাপার হচ্ছে এই যে বিচারটা যখন শুরু হলো এবং শাহবাগে প্যারালালি যখন আন্দোলনটা শুরু হলো, শুরুর দিকে কিন্তু কিছু লোক তারাও কিন্তু এই আন্দোলনে একাত্মতা ঘোষণা করেছিল যে না, এসপার ওসপার একটা কিছু হওয়া দরকার, যার কারণে অনেকেই সেদিন সমর্থন জুগিয়েছিল। যাদের মস্তিষ্কের ভিতরে কিছু আছে, বিবেক বলতে কিছু আছে, বা একটু চারিদিকে যারা চোখ কান খোলা রাখে কি হচ্ছে, কোথা থেকে এটি হচ্ছে, কোন ঘটনার প্রেক্ষিতে এটি ঘটতে যাচ্ছে, এটি নিয়ে যারা সামান্য একটু চিন্তা করে তাদের কাছে পরিষ্কার হয়ে গেল এটি আসলে যে বিচারের কথা বলে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে বা বিচার করা হচ্ছে, তারা আসলে আদতেও সেটির সাথে যুক্ত নয়, বরং এটি সীমান্তের ওপার থেকে আসা একটা বিশেষ প্রেসক্রিপশনের মাধ্যমে এটি করা হচ্ছে। এবং আরো আমরা উদ্বেগজনকভাবে যখন লক্ষ্য করলাম, এই আন্দোলন থেকে বেরিয়ে আসলাম, তখন যখন দেখলাম শাহবাগে কতিপয় মানুষ যারা নেতৃত্ব দিচ্ছে তাদের টার্গেট একটা নির্দিষ্ট দল বা ওই দল সংশ্লিষ্ট যে বিষয়গুলো আছে, যে প্রতিষ্ঠানগুলো আছে, আর্থিক প্রতিষ্ঠান বা অন্য যা কিছু আছে, সেইটা তাদের টার্গেট। অর্থাৎ ইসলাম শব্দটা যেখানে আছে সেখানেই তাদের অ্যালার্জিটা দেখলাম বেড়ে যাচ্ছে। এটা আমার মতো অসংখ্য মানুষ, এর ভিতরে পিনাকি ভট্টাচার্যও ছিলেন, আরো অসংখ্য মানুষ ছিলেন, তারা তখন ব্যাপারটা বুঝতে পারলো যে না, এখানে তো অন্য কিছু ঘটছে। তারা ইসলামী ব্যাংকের বিরুদ্ধে স্লোগান দেওয়া শুরু করলো এবং ঢাকার বিভিন্ন জায়গায় ইসলামী ব্যাংকের এটিএম বুথগুলো, ব্যাংকগুলো বিপুল পরিমাণে ভাঙচুর শুরু করে দিল। এটি যখন করলো তখন একটা বিরাট অংশ, ওই যে আগেই বলেছি যাদের ভিতরে বিবেক বলতে কিছু ছিল, তারা ওখান থেকে বেরিয়ে আসলো যে না, এখানে আর থাকা চলে না, এটা মানে স্রেফ একটা রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য এটি হচ্ছে। যাই হোক, তারপরে শাহবাগকে তো আরো ফুলিয়ে ফাঁপিয়ে বড় করা হলো এবং সেই শাহবাগ থেকেই রায় ঘোষণা করা হতো কার কি রায় হবে। এরপরে আরো আমাদের বিবেকটা খুলে গেল যেটি দেখে, সেটি হচ্ছে যখন ওই উক্ত ট্রাইব্যুনালের প্রধান বিচারপতি যিনি ছিলেন, তিনি যখন তার একটি স্কাইপ কথাবার্তা যখন ফাঁস হয়ে গেল, সেখানে তিনি বললেন গভর্নমেন্ট গেছে পাগল হইয়া, জেন তেন তারা একটা রায় চায়। এটি শোনার পরে তখন এদেশের সচেতন মানুষের মস্তিষ্কের ভিতরে আর একটা ধাক্কা লাগলো। এরপরে মাওলানা দেলোয়ার হুসাইন সাইদি, যিনি আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন একজন মানুষ, কি awami league, কি বিএনপি, কি জামাত ইসলাম, কি জাতীয় পার্টি, কি জাসদ বাসদ, একেবারে চরম ইসলাম বিদ্বেষী ছাড়া এই ব্যক্তিকে ভালোবাসে না এমন লোক বাংলাদেশে খুঁজে পাওয়া মুশকিল। এমনকি আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে যেদিন মৃত্যুদণ্ড দেয়া হলো, সেদিন সারা বাংলাদেশে তার পক্ষে নজিরবিহীন আন্দোলন হলো এবং সেখানে হাজার হাজার মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করা হলো। এই ব্যক্তির সাক্ষ্য দিতে এসেছিলেন সুখরঞ্জন বালি নামক একজন হিন্দু নাগরিক বাংলাদেশের, তার বাড়ি পিরোজপুরে। তিনি যখন আদালত চত্বরে আসলেন, তাকে আদালত চত্বর থেকে অপহরণ করা হলো। তিনি ভারতের দমদম কারাগার থেকে উদ্ধার হলেন। এটি দেখার পরে মস্তিষ্ক সম্পন্ন মানুষ, বিবেক সম্পন্ন মানুষ আরেকবার নড়ে চড়ে উঠলো যে না, সামথিং রং। এইগুলো যখন ঘটতে থাকলো তখন আর আমাদের কাছে মনে হলো যে এটা আসলে কোনো বিচার নয়, এটা জাস্ট একটা প্রহসন বা জুডিশিয়াল কিলিং এর একটা বিষয়। জামাত তাদের ছয় ছয় জন নেতাকে হারালেন, বিএনপি তাদের একজন গুরুত্বপূর্ণ নেতাকে হারালেন। মজার ব্যাপার হচ্ছে এরা সবাই কিন্তু ডানপন্থী এবং ভারত বিদ্বেষী। এটিএম আজহারুল ইসলাম গতকাল তিনি মুক্তি পেয়েছেন, বেকসুর খালাস দেয়া হয়েছে। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সমন্বয়ে গঠিত সাত সদস্যের আপিল বিভাগের সকল বিচারপতি এক বাক্যে বলেছেন যে না, এটি সন্দেহাতীতভাবে তার বিরুদ্ধে সমস্ত অভিযোগ প্রমাণিত হয় নাই, যার কারণে তাকে বেকসুর খালাস দেওয়া হয়েছে। যেহেতু বেকসুর খালাস দিয়েছেন, অর্থাৎ এটি প্রমাণ হলো যে জামাত ইসলাম বা জামাত ইসলামের নেতাদের বিরুদ্ধে যে অভিযোগে অভিযুক্ত করা হয়েছিল আসলে তারা সেটির সাথে জড়িত নয়। এখন যদি জামাত ইসলামকে ওই অভিযোগে আবার কেউ অভিযুক্ত করে, তাহলে আমাদের কাছে যেটি মনে হয় তাদের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করা যাবে। যেমন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, আদালত যদি কোনো একটা সম্পদের উপরে ডিক্রি জারি করে যে এটা কেউ কিনতে পারবে না, কেউ যদি ওই সম্পদ গিয়ে ক্রয় করে তাহলে কিন্তু এটি আদালত অবমাননার শামিল। আদালত যদি কাউকে কোনো সংগঠনকে নিষিদ্ধ সংগঠন হিসেবে রায় প্রদান করে এবং মানুষ যদি সেই সংগঠনের সাথে সম্পৃক্ততা গড়ে তোলে, তাহলে কিন্তু এটিও আদালত অবমাননার শামিল। তাহলে এটি যদি হতে পারে, যেহেতু এটিএম আজহারুল ইসলাম এবং তার দল ওই অপরাধের সাথে অপরাধী নয় বা অভিযুক্ত নয়, এই রায় যেহেতু আদালত দিল, তাহলে এখন আবার যদি কেউ তাদেরকে এই কথা বলে ঘায়েল করার চেষ্টা করে বা রাজনৈতিক ফায়দা হাসিল করার চেষ্টা করে, তাহলে জামাত ইসলামের নেতাকর্মীরা এই আদালতে গিয়ে তার বিরুদ্ধে মামলা করতে পারে।